হারামজাদা।
এটা তারটা কই?
কি দাদা বলো। লেলার হাল অবস্থা সবাই দেখুন এবার। এই মেহেদি শুভর কারণে কিন্তু আপনারা লায়লার পুরো লাইফ স্টাইল দেখতে পান প্রতিদিন বর্তমান সময়। এবার তুমি কাকে দেখতেছো, কি দেখতেছো? ওয়াও, দোয়া রাখবা লেলা। শোনো, দেখছেন কত মনোযোগের সহিত দেখতেছে, কত মনোযোগের সহিত। এটা কে যেন? ওয়াও, এসছেন
আপা আমার শেষ। ইয়ে আমি এই মোক্ষম টাইমে তুমি
তুমি এখন চাইলে বইসা লাইভে যাইতে পারো যে তুমি বিবি গ্লুর সেকেন্ড সেশনটা নিছো।
এই যে এই যে এই যে লেলার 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 অঙ্গ প্রত্যঙ্গগুলো দেখাচ্ছি।
ছি,
এই যে
দাঁড়া
আজে বাজে কথা।
গাল,
ছি ছি ছি।
লাইলা দাঁড়া,
গাল, নাক, চোখ, ঠোঁট,
মেয়েদের মায়ের খাবি।
মেহেদি আমাকে প্রত্যেকটা ভিডিও দেখায় তারপর ছাড়বা।
অবশ্যই। দেখি দেখি দেখি, লেলার লাক্সারিয়াস চোখ,
চোখের মধ্যে সিরাম লেগে আছে।
প্রিমিয়াম ঠোঁট। লেলার ঠোঁটের মধ্যে দুটো স্পট আছে দেখো না, এই যে কালো কালো স্পট আপু, এই যে কালো কালো স্পট, মনে হয় যে গ্যারেজ থেকে আসছে, হুন্ডার গ্যারেজ থেকে।
দাঁড়া,
জুমটা কমায় নেই,
এটা ছিল লাইলাপুর সেকেন্ড সেশন।
এটা দিলা কেন? এটা আবার তো হাত লাগবে। কত বড় বেয়াদবি মেহেদী শুভ ভাইয়ার সাথে।
ভাইয়া না, তুমি না আমাকে আন্টি ডাকো তাহলে?
সে এই আমি ভাইয়া, আমি জাতির ভাইয়া।
হ্যাঁ, না না, তুমি আন্টি ডাকলে তো তোমাকে আমি আঙ্কেল বলেই ডাকবো। মেহেদি শুভ আঙ্কেল।
আচ্ছা, মেহেদী শুভ আঙ্কেলের সাথে কত বড় বেয়াদবি, মানে সে হাতটা ধরার নাম করে এই টিস্যুটা আমার হাতে দেওয়া হয়েছে, এটা এই বেয়াদবি মেনে নিলাম না, এটা আবার তার হাতে দিয়ে দিলাম। ভদ্রভাবে বলো যে মেহেদী শুভ ভাইয়া আমার টিস্যুটা ফেলে দাও।
মেহেদি মেহেদি শুভ টিস্যু ফেলতে তো দেই নাই, আমি ধরতে দিছি। ধরবা আমার লাগবে।
বলো তো, বলো বলো, এই না বলতে হবে ভদ্রভাবে, এই না চোখ নষ্ট হয়ে যাক কিন্তু বেয়াদবি মানা যাবে না।
হ্যাঁ, আই ধরে থাক। ধর, চোখের পাপড়ি, চোখের পাপড়ি দে।
নাও বলো, ধরে বলো।
দাঁড়াও,
চিন্তা করছেন যে মেহেদী শুভ ভাইয়ের জন্য হাজারো মানুষ।
আবার ভাইয়া কি বলে ভাইয়া?
তাহলে যে লেলা আন্টি এটা সুন্দর করে ধরে বলো আমাকে তো, হ্যাঁ তো বলে দাও।
ছি, আই ছেলে দিকে আয়।
এই আমি কি ওইটার নাকি?
ও ওয়েটার বলছি, ছেলে ওয়েটারকে কেউ ছেলে বলে?
তুমি বলো, আমি রাখি।
বললাম তো।
বলো মেহেদী শুভ ভাইয়া, বলো।
কে সেটা?
এই যে লীলা বলবে না, টাটা যাও তোমাকে।
তুই আমার মাথাটা গরম করে লাইছস, বুরকা মুরকা সব ফালাই দিছি।
ওকে
কেন তুমি আপুর মাথাটা গরম করে ফেললা দেখছো? না হলে আপু আরো আরো
তাহলে মাথাটা কেটে আপু,
একটা সেনসিটিভ নিডল দিয়ে কাজ করি না।
ফর্সা বানাইতে পারতো আমাকে।
আপু তাহলে মাথাটা কেটে ইয়ে করুক, ফ্রিজে রেখে দেখ।
না হলে আমি আরেকটু ফর্সা হইতাম। তুমি কাজের টাইমে ভিডিও করতে আসছো কেন?
তোমার নাকের ফোঁটাতে গিয়ে সে জুম করে ভিডিও করতেছে, এত বেয়াদব।
আমি ভিডিওগুলো আই করো, আমি আমাকে পাঠাও, তারপরে এডিট করে দেবো।
নাকের ফোঁটা না, ওর গাল চোখ, গালের মধ্যে প্রায় 200 ইয়ে আছে দেখেন,
এগুলো সহই কি উঠবো না এগুলো মোছা হয়ে যাবে?
চিন্তা করছি।
কি লাইভের জন্য লাইভ করবো দরকার আছে?
ভিডিও করছো?
করছি।
আচ্ছা।
তোমার কাহিনী লাগলে দরকার নেই,
এই যে দেখো চোখটা এভাবে ধরে এভাবে গান গাইতে পারি।
না, আমি বলছি এগুলো কি লাগান থাকবে না এগুলো মুছবো?
এই দেখো দেখো, তোমার চোখে আকাশ আমার।
এগুলো পরে মুছবো।
উফ মেহেদি, তুমি না আমাকে জ্বালাইতেছো খুব। আমি একটা খুব সিরিয়াস মুডে আছি কিন্তু আমি
হয়েছে মেহেদি, ক্যামেরা রাখ।
হ্যাঁ এটাই Mehedi Shuvo Vaiya।
কিন্তু খুব একটা সিরিয়াস মুডে ছিলাম এতক্ষণ।
ওকে।